এই কামড় দিচ্ছে আবার। ক্যামেরাম্যান যদি ফোকাস করো। বাবা
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমাদের পুকুর ছাঁচা হচ্ছে, আর আমাদের পুকুরেই কিন্তু আজকে মাছ ধরা হবে। আর সবাই কিন্তু নেমে গেছে, আর আমিও কিন্তু এর পরেই নেমে মাছ ধরেছি। আর প্রচুর কিন্তু আজকে মাছ পেয়েছি। তো সমস্ত রকম মাছ পেয়েছি, পোনা মাছ, দেশি মাছ, সব রকম মাছ পেয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো আমরা কিন্তু মাছ ধরার জন্য রেডি পুরো। এই দেখো পেছনে সব মাছ ধরা শুরু হয়ে গেছে। এবার নেমে পড়ো মাছ ধরতে। মানুষ কিন্তু চলে এসেছে, শুভদীপ আছে, তন্ময় আছে আর ভীম আছে। তো আমরা এই কজনে কিন্তু আজকে মাছ ধরবো। তো শুভদীপ কিন্তু নেমে গেছে, এই দেখো মাছ ধরতে। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি। মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেছে, এই দেখো সবাই ধরছে। আর এটা স্যাং মাছ এসে পড়বে। আর এই কটা মাছ কিন্তু আমি মোটর চালাচ্ছিলাম, ধরা হয়ে গেছে। আর ঘুড়িটা কিন্তু আটোটা কিন্তু পাতা ছিল, তা দেখে কি কি মাছ হয়েছে। এটা কি, এটা স্যাং, চিংড়ি, পুঁটি, বের করতে হবে এ কটা।
আর এখানে কিন্তু পুরো জলটা মোটরে ওঠেনি, আর সেই জন্যে কিন্তু এখানে বাদ দিয়ে দুটো ভাগ করে নেওয়া হলো। আর তারপরে কিন্তু আমরা ঘাটের সাইডের মাছটা আগে ধরলাম, তারপরে ওই সাইডের। আর বালতিতে যে কটা মাছ ছিল সে কটা কিন্তু ওখানে হাঁড়িতে ঢেলে দেওয়া হলো।
আমরা কিন্তু ছেঁচা শুরু করে দিয়েছে।
আর এদিকে কিন্তু তন্ময় জল সেচতে শুরু করলো, আর আমরা চলে আসলাম সব ঘাটের সামনে। আর ঘাটের সামনে এসেই কিন্তু আমরা সব চ্যাং মাছ, পুঁটি মাছ যেগুলো ছিল সেই সব মাছগুলো কিন্তু ধরতে শুরু করলাম। আমি, শুভদীপ, মানুষ আর ভীম, এই কজন চারজন মিলে কিন্তু এই সাইডের মাছটা ধরে নিলাম। আর এই সাইডে কিন্তু খুব একটা বেশি মাছ ছিল না, মাছ সব এই সাইডে জল টানা হয়েছে, আর মাছ সব চলে গেছে ওই সাইডে। আর এখানে কিন্তু একসাথে দুটো চ্যাং আমি ধরে ফেলেছিলাম, আর সেই চ্যাং দুটো কিন্তু আমি রেখে দিলাম। আর কাদার ভিতর থেকে কিন্তু এরকম চ্যাং আমরা অনেক পেয়েছি। আর এখানে কিন্তু একটা চিংড়ি মাছও ছিল, আর কিছু পোনা মাছ ছিল। তো সমস্ত মাছ এখান থেকে ধরে কিন্তু আমরা বালতিতে রাখছিলাম। আর এই যে একটা দেশি পুঁটি বড় সাইজের, আর এবার কিন্তু আমাদের পুকুরে প্রচুর দেশি পুঁটি হয়েছিল। আর এখানে কিন্তু একটা আমি চিংড়িও পেয়ে গেলাম, গলদা চিংড়ি, এ দেখো। আর এই সাইড থেকে কিন্তু আমরা একটাই গলদা চিংড়ি পেলাম, আর বেশিরভাগ মাছ কিন্তু সব ওই সাইডে চলে গেছে। আর এখানে কিন্তু আমাদের অল্প টাইমের ভিতরে মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো, এই যে বালতিতে যে কটা মাছ, এ কটাই কিন্তু আমরা এখান থেকে পেয়েছি। আর তারপরে কিন্তু শুভদীপ এই মাছগুলো সব বেছে বেছে প্রথমে রাখছিল হাঁড়ির ভিতরে, তারপরে কিন্তু বালতি ধরে হাঁড়ির ভিতরে ঢেলে দিল। এই সাইড থেকে আমরা বেশিরভাগ সব পোনা মাছই পেয়েছি, আর দুই একটা কিন্তু চ্যাং মাছ পেয়েছি, আর দুই একটা কিন্তু দেশি পুঁটি। আর ওই সাইডে গিয়ে দেখি তন্ময় কিন্তু অল্প কটা মতো মাছ ধরে ফেলেছে। তো সেই মাছ কটা কিন্তু আমি আবার হাঁড়িতে রেখে দিলাম। আর হাঁড়ির কিন্তু আগে কিছু মাছ ছিল, সেই সব মাছই রয়েছে। আর এদিকে কিন্তু আটলের ভিতরেও কিছু মাছ পড়েছিল। আর ওই সাইড থেকে কিন্তু আমি, মানুষ আর ভীম তিনজনে কিন্তু হাতাতে হাতাতে আসছিলাম চ্যাং মাছ ধরতে ধরতে।
আর এই সাইড থেকে তন্ময় হাতাচ্ছিল। আর তারপরে কিন্তু আমি আটোয়ের কাছে চলে আসলাম। আর আটোটা উঁচু করেই দেখি বেশ কয়েকটা মাছ পড়েছে। তো এই মাছ কটা কিন্তু আমি আবার ওখান থেকে একটু ধুয়ে নিলাম ওখানে। আর ধোয়ার পরে কিন্তু আমি একটা বালতি ছিল, সেই বালতির ভিতরে মাছ কটা এক সাইড ফাঁকা করে কিন্তু ঝেড়ে ফেললাম। তো বেশ কয়েকটা মাছ পড়েছিল, আর বেশিরভাগ সব পুঁটি মাছ, দেশি পুঁটি, আর দুই একটা কিন্তু পোনা মাছ পড়েছিল। এই দেখো এই মাছ কটাই কিন্তু আটোয় এখন পড়েছে। আর তারপরে কিন্তু আমরা ওখান থেকে বাদটার জল ছেড়ে দিলাম, দিয়ে কিন্তু এই সাইডে সব মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। আর শুভদীপ কিন্তু ওখানে একটা চ্যাং মাছ দেখেছিল, তো তাই আবার ধরতে গেছিলো। আর আমি কিন্তু জল ছেড়ে দিয়ে আটোটা পেটে দিলাম। আর এই আটোয় কিন্তু সব পুঁটি মাছ পড়ছে, বড় বড় সাইজের পুঁটি। আর এইদিকে দেখো সব পোনা মাছ কিন্তু জলের ভিতরে খেলা করে বেড়াচ্ছিল। আর তারপরে কিন্তু আমি সেচতে লাগলাম, আর সবাই কিন্তু আস্তে আস্তে মাছ ধরতে শুরু করলো। আর এই সাইডে জলটা একটু বেশিই ছিল। আর তারপরে কিন্তু সব মাছ এইভাবে সব খেলা করতে শুরু করলো যখন জল কমে গেল। আর তারপরে কিন্তু সবাই একসাথে মাছ ধরতে শুরু করে দিল। আর এর আগে কিন্তু 5 থেকে 7 বার জাল টেনে কিন্তু সমস্ত মাছ তুলে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু এতগুলো মাছ ছিল, আমাদের ধারণা ছিল না যে এতগুলো পোনা মাছ থাকবে।
ক্যামেরাম্যানকে ওদি ফোকাস করো।
আর এই দেখো একটা বড় সাইজের গলদা চিংড়ি, আর এগুলো কিন্তু সব লাফিয়ে বেড়াচ্ছে, সব মৃগেল মাছ বেশিরভাগ।
হচ্ছে তো ধরবি, ধর।
আর উপরে কিন্তু সব মৃগেল মাছ আছে, আর কাদার তলায় কিন্তু সব চ্যাং মাছ রয়েছে।
কই দেখি, কই দেখি, দেখি।
আর এদিন কিন্তু আমরা অনেক চ্যাং মাছ পেয়েছি। আর ভীম কিন্তু এখানে একটা বড় সাইজের গলদা চিংড়ি ধরে ফেললো। আর এগুলো দেখা যাচ্ছে সব কিন্তু মৃগেল মাছ।
আবার গলদা না, অন্য কিছু ধরেছে। যেখানেই তাকাবো সেখানেই মাছ, যেখানেই তাকাবো সেখানে মাছ। আমার ক্যামেরাম্যান কিন্তু এবার মাছ ধরতে শুরু করেছে।
আর আজকে কিন্তু এই মাছ ধরাটা ফার্স্ট পার্টের ভিডিও, তো এর কিন্তু আমি দুটো পার্ট করেছি। তো সেকেন্ড পার্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর সেকেন্ড পার্টে দেখাবো কত মাছ পেলাম। আর শেষে কিন্তু চ্যাং মাছ সব সেকেন্ড পার্টে ধরা রয়েছে। তো আর কতগুলো গলদা চিংড়ি পেয়েছি, তো সেটাও কিন্তু দেখাবো। আর এখানে কিন্তু একটা চ্যাং মাছ আমি দেখে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ওটা কিন্তু বেরিয়ে গেল। আর সাইড থেকে কিন্তু অন্য একটা চ্যাং মাছ আমি পেয়ে গেলাম। আর এই মাছটা ধরে কিন্তু আমি আবার হাঁড়িতে রাখতে গেলাম, তখন কিন্তু মাছটা হাঁড়ির বাইরে পড়লো। আর বালতিতে কিন্তু সব মাছ ছিল, সেই মাছগুলো কিন্তু ঢেলে দেওয়ার সাথে সাথে দেখি হাঁড়ি ফুল হয়ে গেছে। আর এইটুকু জায়গার থেকে কিন্তু প্রচুর মাছ আমরা পেয়ে গেছি। আর এখনও কিন্তু এই সাইডে প্রচুর মাছ ধরতে বাকি। আর সেই জন্যে কিন্তু মানুষকে দিয়ে এখানে কিন্তু মাছগুলোকে পাঠিয়ে দেওয়া হলো। আর তন্ময় কিন্তু এখানে একটা বড় সাইজের মনোপিয়া পেয়ে গেল। আজকে কিন্তু এটাই হাইয়েস্ট। আর তেলাপিয়া মনোপিয়াগুলো কিন্তু আমরা ছাড়িনি, কোথার থেকে এসছে আমরা নিজেরাও জানি না। আর এই চ্যাং মাছগুলোও কিন্তু আমরা ছাড়িনি, ওগুলোও কিন্তু কোথার থেকে বাইরের থেকে চলে এসছে। আর তারপরে কিন্তু মানুষকে দিয়ে মাছগুলো কিন্তু বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। আর এদিকে কিন্তু আরেকটা বালতিতে মাছ ধরতে শুরু করা হলো আবার।
সুন্দর।